হাতে ধরি পায়ে পড়ি, আর মারবেন না গো চাবুকের বাড়ি। এত জ্বালা সয় না বরদা আমার শরীরে।
ওরে যা তাহলে,
আ আ সংক্ষেপে সংক্ষেপে আগে জায়গা। হাতে ধরি পায়ে পড়ি, আর দিবেন না গো চাবুকের বাড়ি। এত জ্বালা সহে না বরদা আমার পরাণে।
বের হয়ে যা তাহলে।
আ
হাতে ধরি পায়ে পড়ি গো বর্দা, মারবেন না আর আমি। বর্দা, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা, আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা হে। হাতে ধরি পায়ে পড়ি গো বর্দা, মারবেন না স্বামী রে গো।
ওরে
স্বামী, তোমরা এসেছো স্বামী, তোমরা এসেছো।
কিরণ, আমি তোমাকে নিতে এসেছি কিরণ।
বর্দা হে বিনা দোষে মারলে বর্দা গো, বর্দা ঠেকবেন খোদার কাছে গো।
কোনো কথাই শুনতে চাই না আমি।
না না বর্দা, আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা, আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা হে। মারবেন না আর চাবুকের বাড়ি, বর্দা মারো আমার গায়ে গো। বর্দা আমার স্বামীকে ছেড়ে দাও, বর্দা আমার স্বামীকে ছেড়ে দাও বর্দা হে। দয়া মায়া নাই কি তোমার গো বর্দা, দয়া করো মোরে।
আহ আহ ওরে শয়তান সাহা বাবু, তুমি আমাকে চাবুকের পর চাবুকে মেরে আমাকে জর্জরিত করে দিলে। আমি তোমার এই প্রতিশোধ আমি একদিন নেবই। তুমি মনে রেখো, যেভাবে প্রতারণা করে 5 কেজির জায়গায় 5 মণ আর 5 টাকার জায়গায় 5000 টাকা নিয়ে যেমন করে আমাকে বিতাড়িত করলে, একদিন সেইভাবে তোমাকে এই প্রাসাদ থেকে টেনে টেনে নিচে নামাবো।
বালক বলে কি, এই সুযোগ রঙ্গিলা আর তোমার কোনোদিন হবে না। আমার সুন্দরী কিরণ এখন আমার ঘরে। শোনো কিরণ,
বলুন বর্দা।
শুধু শুধু ওই ফকিরের বাচ্চা কথা মনে করে কোনো লাভ হবে না। আমি তোমাকে অনেক সুখে রাখবো, রাজরানী হিসাবে ওই এসিতে ভরে রাখবো, আমার কলেজার ভিতরে ভরে রাখবো। কিন্তু তোমাকে আমি বারবার বলছি, আমার ধৈর্যের সীমা গেলে কিন্তু তোমার অনেক ক্ষতি হবে। স্বেচ্ছায় স্বীকার করো, তুমি আমাকে ভালোবাসা দিবে কিনা, তা না হলে আমি কিন্তু তোমাকে আমি কিন্তু তোমাকে ভস্ম করে এই জমিনে দেখাই দেব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হায় ভগবান, এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ছলনার আশ্রয় নিতে হবে। তাই ষড়যন্ত্র ছাড়া এই শয়তানকে কাবু করা যাবে না। তাই ছলে বলে কলে কৌশলে ওকে আমার হাতের কবজায় আনতে হবে। ওর সয় সম্পত্তি জমি জমা যা আছে সব আমাকে কেড়ে নিতে হবে। তাই ও যা বলে এখন শুধু আমাকে রাজি হতে হবে।
কি বলছ আমি কিছু বুঝতে পারছি না।
না না বরদা, তুমি তো আমাকে একটা প্রস্তাব দিয়েছ, তাই আমি বলি কি, আমাকে 3টা দিন সময় দাও।
তিনটা দিন সময়, তিনটা দিন সময় আমার মনে হইতাছে তিন পুরি পড়ে যাবে, কিন্তু আমার দেরি সহ্য হবে না।
হ্যাঁ, 3 দিনের মধ্যেই।
তুমি বলো, তোমার রূপ যৌবন আমাকে পাগল করে দিয়েছে।
শোনো না,
এই মুহূর্তে যদি তোমাকে আমি না পাই তাহলে সুন্দরী, তাহলে কিন্তু
আহা, শোনো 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 শোনো।
আমি আর এক মুহূর্ত তোমাকে এখানে রাখবো না। আমি তোমাকে নিয়ে আমার ওই ঢাকা শহরে সাততলা বাসা আছে, সেই বাসায় চলে যাব। এখন তোমার ওই ফকিরের বাচ্চা জানি তোমাকে খুঁজে না পায় সুন্দরী।